ছবির গল্প সুন্দরবন। এবার আমরা ছবির মাধ্যমে সুন্দরবন সম্পর্কে জানবো এবং শিখব। এখানে আমরা সুন্দরবন একটি গল্পও পড়ব। ছবি দেখি ও মুখে মুখে বলি। আমরা ছবি দেখি এবং ছবিতে কি ঘটছে তা মুখে মুখে বলার চেষ্টা করি। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি বাবা মা এবং অমি সুন্দরবন বেড়াতে এসেছেন। অমি খুব খুশি, বাবা মার সাথে বেড়াতে এসেছে সুন্দরবনে। আমরা দেখতে পাচ্ছি তারা নানা রকম জিনিস দেখছে। সুন্দরবনে আছে নানা রকম গাছ। আমরা সুন্দরবনের বিভিন্ন পাখি দেখতে পাচ্ছি এখানে। সুন্দরবনে আছে নানা রঙের পাখি। আমরা এখানে ছবিতে কুমির দেখতে পাচ্ছি এবং নিচে কিছু মাছ রয়েছে। নদীতে আছে নানা রকম মাছ, আরও আছে কুমির। আমরা দেখতে পাচ্ছি বাবা এবং অমি নৌকা নিয়ে ছুটে চলেছে বনের পথে। নৌকা ভেসে চলেছে, বনে ছুটে চলেছে হরিণের দল। আমরা পাশে কিছু হরিণের ছবি দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে গাছে গাছে কিছু বানর এবং নিচে আমরা দেখতে পাচ্ছি একটি হরিণ কচি পাতা খাচ্ছে। এই বনে বানরের সাথে হরিণের খুব ভাব। বানর গাছের ডাল নেড়ে হরিণকে কচি পাতা খেতে দেয়। আমরা এখানে বাঘের ছবি দেখতে পাচ্ছি। এবারে রয়েছে বাঘ। সুন্দরবনের বাঘের নাম রয়্যাল বেঙ্গল টাইগার। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি গাছে বানর এবং এখানে হরিণ রয়েছে। বাঘের দেখা পেলে হরিণকে সাবধান করে বানর। আমরা দেখতে পাচ্ছি ছবিতে অমি বাঘের ছাপ দেখছে, বাবা তার ছবি সেই বাঘের ছাপের ছবি তুলছে। অমির ইচ্ছা করছিল সুন্দরবনের মাটিতে নামতে, নেমে দেখলো মাটির বুকে বাঘের পায়ের ছাপ। এখানে ছবিতে আমরা দেখছি অমি এবং বাবা মৌয়ালদের সাথে কথা বলছেন। বনে ঢুকে পথে দেখা হলো মৌয়ালদের সাথে। যারা মধুর চাক কাটে তাদের বলে মৌয়াল। আমরা দেখতে পাচ্ছি অমি মৌয়ালদের কাছ থেকে মধু নিচ্ছে। মৌয়ালরা অমিকে মধু খেতে দিল। এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি তারা সুন্দরবনকে বিদায় জানাচ্ছে। সুন্দরবনের আকাশে বিকাল নেমে এলো, ওরা সুন্দরবনকে বিদায় জানালো। অনুশীলনী। এবার আমরা এতক্ষণ যে গল্পটি পড়েছি সে গল্পের থেকে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। ছবিতে হরিণ বানরকে কি বলছে তা ভেবে বলি। এবার আমরা ভেবে বলবো ছবিতে হরিণ বানরকে কি বলছে। আমরা ভেবে বলতে পারি ছবিতে হরিণ বানরকে গাছের ডাল নেড়ে কচি পাতা ঝরাতে বলছে। দুই, ছবিতে বানর হরিণকে কি বলছে তা ভেবে বলি। আমরা ছবি দেখি এবং ভেবে বলতে পারি ছবিতে বানর হরিণকে বলছে বাঘ আসছে চলো পালাই।
তিন, নিচের ছবি দেখি, ছবি সম্পর্কে একটি করে বাক্য বলি। এবার আমরা নিচের ছবিগুলো দেখব এবং ছবি সম্পর্কে একটি করে বাক্য বলবো। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার। এ সম্পর্কে আমরা বলতে পারি রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে থাকে। দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি মৌমাছি। আমরা বলবো মৌমাছি মৌচাক তৈরি করে। পরবর্তী ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি হরিণ রয়েছে। এ সম্পর্কে আমরা একটি বাক্য বলবো, হরিণ গাছের কচি পাতা খায়। এরপরের ছবিতে আমরা বানরকে দেখতে পাচ্ছি। এ সম্পর্কে আমরা বলবো বানর বাঘের দেখা পেলে হরিণকে সাবধান করে। চার, নিচের ছবিটি দেখি, ছবি সম্পর্কে বলি। এবার আমরা নিচের ছবিটি দেখব এবং ছবি সম্পর্কে বলবো। এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি পাখির বাসা রয়েছে, এখানে মা পাখি রয়েছেন এবং পাখির দুটি বাচ্চা রয়েছে। এ সম্পর্কে আমরা বলবো পাখির বাসায় দুটি পাখির বাচ্চা রয়েছে। মা পাখিটা বাসার দিকে উড়ে আসছে। মা পাখিকে দেখে বাচ্চাগুলো ডাকছে। ছবিতে ছবিতে সংখ্যা। এবার আমরা ছবি দেখব এবং ছবিতে কটি কটি করে পশু রয়েছে সেগুলো আমরা গুনে গুনে বলার চেষ্টা করব। এবার আমরা ছবি দেখব এবং ছবিতে কোন পশু কটি রয়েছে সেগুলি গুনবো এবং বলার চেষ্টা করব। চলো আমরা সবাই মনোযোগ দিয়ে ছবিটি দেখি। আমাদের ছবি দেখা শেষ। এবার আমরা প্রশ্নের উত্তর দিব। এক নম্বরে রয়েছে ছবিতে কটি বানর আছে তা কথায় লিখি। আমরা এখন লিখব ছবিতে কটি বানর রয়েছে। আমি লিখছি, তোমরা আমার সাথে লেখো। আমরা ছবিতে দেখেছিলাম এখানে আটটি বানর রয়েছে, সেটি আমরা এখানে কথায় লিখব আটটি। দুই রয়েছে ছবিতে কটি বাঘ আছে তা কথায় লিখি। এবার আমরা কথায় লিখব ছবিতে কটি বাঘ রয়েছে। আমরা ছবিতে দুটি বাঘ দেখতে পেয়েছিলাম, এখানে আমরা লিখব দুটি। তিন রয়েছে ছবিতে কটি হরিণ আছে তা কথায় লিখি। আমরা এখন তিন নম্বরে লিখব ছবিতে আমরা কটি হরিণ দেখেছিলাম। ছবিতে আমরা পাঁচটি হরিণ দেখেছিলাম, আমরা এখানে লিখব পাঁচ, পাঁচটি। চারে রয়েছে ফাঁকা ঘরে নিচের সংখ্যাগুলো কথায় লিখি। আমরা এখন ফাঁকা ঘরে নিচের সংখ্যাগুলো কথায় লিখব। প্রথমে রয়েছে বারো, আমরা এখানে কথায় লিখব বারো। এরপর আমরা দেখতে পাচ্ছি পনেরো, এখানে আমরা কথায় লিখে ফেলি পনেরো। এরপর রয়েছে আঠেরো, এবার আমরা কথায় লিখবো আঠারো। রয়েছে তেইশ, আমরা এখানে কথায় লিখবো তেইশ। এখানে রয়েছে পঁচিশ, আমরা এখানে কথায় লিখি পঁচিশ।